রাজপথ ছাড়ি নাই, মানিক ভাই ভয় নাই, মানিক ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগত।
আমি তো ধানের শীষের প্রার্থী চাঁদপুরের, আমার নাম শেখ ফরিদ আহমেদ মানিক। তো ভোট তো আশা করি ফেব্রুয়ারি মাসে হবে, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে ভোট হবে। তো আপনারা যদি ধানের শীষে ভোট দেন, অনেক বছর তো ভোট দিতে পারেন না, এবার যায় একেবারে নির্বিঘ্নে ধানের শীষে একটা ভোট দিয়েন, এলাকার উন্নয়নে আমাদেরকে কাজ করার সুযোগ দেন।
ধানের শীষে ভোট দিন, মানিক ভাইয়ের সালাম দিন, খালেদা জিয়ার সালাম দিন, ধানের শীষে ভোট দিন।
ভালো আছেন না? কত এখন যে এই বাড়ি সরকারি লোকজন হোক আমাদের লোকজন হোক, এই বাড়িতে যোগাযোগ করবে, ডাইরেক্ট যোগাযোগ করবে, সরাসরি এসে কাজ করে দিয়ে যাবে।
একশো ধান অল্প দিন কাজ আছে।
তো এই বাড়িতে তো সব একশো লোক। লেখছি আপনার ক্রমান্বয়ে হবে, আজকে বললেন তো জি, আপনি রাস্তা দেখতে যাইবেন।
আর এটা তো আমার কিছু বলার নাই, যেভাবে।
আপনারা ধানের শীষে আপনাদের যদি কোথাও উন্নয়নের ইয়া লাগে, আমাদের এই যে নেতৃবৃন্দরা আছে এখানে সবাই, আপনি যে কোনো একজনের বলবেন, উন্নয়ন হবে আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে।
তোমরা তো এখনো ভোটার হও নাই, তোমার আম্মারে আব্বারে বলবা যেন ধানের শীষে একটা ভোট দেয়, ঠিক আছে? আর তোমরাও একটু প্রচারণা করো। আমি কি মানুষ ভালো না খারাপ? তাহলে ভালো মানুষের জন্য প্রচারণা করতে হবে, না হইলে তো খারাপ মানুষের দৌরাত্ম্য তো তোমাদের, তাই না? তোমরা রাস্তায় চলতে পারবে না। এই যে এখানে এই এলাকায় কি ইফটিজিং আছে? সত্য কথা বলো, মাদক আছে? হ্যাঁ, বন্ধ হয়েছে। কে বন্ধ করছে? ডেলি রাত্রে খবর পাইলেই ইয়ে করে। তোমার আব্বা আম্মাকে আমার নাম্বার দিয়ে দিবা, যখন এরকম হয়, বা তোমরা আমার নাম্বার রাখবা, যখন হয় আমাকে ফোন করে জানাবা। ভালো আছেন? আচ্ছা, দোয়া করেন একটা ধানের শীষে ভোট দিবেন। ছোট ভাই, তোমার বাড়ি কোথায়? কাশেম বাজার। তোমার আব্বা আম্মা, তুমি ভোটার হও নাই তো, বুঝছো? তোমার আম্মা আব্বারে বলবা যেন ধানের শীষে একটা ভোট দেয়। আমি ধানের শীষের প্রার্থী শেখ ফরিদ আহমেদ মানিক। তুমি চিনোনি আমারে? তো তুমি
আরো জোরে সবাই বলো, সবাই বলো, সবাই বলো, সাইবা বাড়ি, মুন্সি বাড়ি, বন্দিশি বাড়ি, হাওলাদার বাড়ি, চৌধুরী বাড়ি, পাটালি বাড়ি, সবাই বলো, মার্কা মার্কা মার্কা, মানিক ভাই, মানিক ভাই, মানিক ভাই।